আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একটি আকর্ষণ ভিডিও দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের বাইক নিজেই মেরামত করবেন এবং নিজেই মেরামত করে চালাবেন। তো আজকে আমরা একটি টিভিএস মেট্রো প্লাস বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করব। তো আসলে মূলত ঘটনা হলো যে এই ক্লাচ প্লেটগুলো অতি দ্রুত কেন নষ্ট হয় এবং কী কারণে নষ্ট হয়, এই ভিডিও ভিডিওতে আমরা এই বিষয়গুলো উল্লেখ করব এবং পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই কাজটি নিজেই গাড়িটি খুলবেন এবং নিজেই সেটিং করবেন এবং এই গাড়িটির সম্পূর্ণ কাজ আপনারা নিজেই করে আপনারা নিজেই ব্যবহার করবেন। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা মূল টপিকে চলে যাই। মূলত ঘটনা হলো যে আপনাদের বাইকের ক্লাচ প্লেটগুলো দ্রুত নষ্ট হওয়ার সবচেয়ে তিনটি কারণ থাকে। প্রথমত হলো যে ইঞ্জিন অয়েল যদি সঠিক ব্যবহার না করেন তাহলে আপনাদের বাইকের ক্লাচ প্লেট অতি দ্রুত নষ্ট হয়ে যাবে এবং বাইকের ইঞ্জিন একদম কালো হয়ে যাবে। মানুষ পানি খেলে যেমন দাঁত কাইট হয়ে যায়, কালো হয়ে যায়, এরকম ইঞ্জিনের মধ্যে ভেতরে আপনার কালো হয়ে থাকবে। তো মূলত ঘটনা হলো যে অবশ্যই আপনাকে ইঞ্জিন অয়েল সঠিক ব্যবহার করতে হবে এবং গ্রেড সঠিক আছে কিনা এটাও দেখতে হবে। দ্বিতীয় কারণ হলো যদি কারো ক্লাচ কেবিল জ্যাম হয়ে যায়, এটা দুই মাস অথবা ছয় মাস পর পর অথবা চার মাস পর পর এটা ওয়াশ করতে হয়। সঠিক সময় সঠিক ওয়াশ করে সার্ভিসিং দিয়ে আপনারা ক্লাচ প্লেট ক্লাচ কেবিলটি ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। তৃতীয় কারণ হলো যদি আপনারা এক নম্বর অথবা দুই নম্বর গিয়ার দিয়ে হাই স্পিডে গাড়ি চালার চেষ্টা করেন, পরবর্তীতে সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ার ছাড়া আপনারা চালাইতে আছেন, সেক্ষেত্রে আপনাদের ক্লাচ প্লেট অতি দ্রুত নষ্ট হতে পারে। মূল যেটা নষ্ট হওয়ার কারণ হলো ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল যদি আপনারা সঠিক যদি না দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্লাচ প্লেট অতি দ্রুত নষ্ট হবে, প্লাস আপনার রিং পিস্টনও অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ইঞ্জিন অয়েলটা ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। অনেকে অনেক ধরনের ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে, হয়তো ভাবে যে আমি তো অনেক ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করলাম, আমি তো সঠিক ইঞ্জিন অয়েল পাচ্ছি না। তো আপনাদের যদি এই ধরনের কনফিউজ থাকে তাহলে অবশ্যই আপনারা সিগমা ব্র্যান্ডের যে কোনো একটা গ্রেড অনুযায়ী একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করেন। সিগমা অয়েল এখন বাংলাদেশের মধ্যে এক নম্বরে বিশ্বস্ত মোবিল। তো অবশ্যই আপনারা এই মোবিলটি ব্যবহার করলে কখনো প্রতারিত হবেন না এবং কখনো আপনার গাড়ি অতি দ্রুত নষ্ট হবে না। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সিগমা অয়েল ব্যবহার করেন, আপনার গাড়ি এক লক্ষ কিলো ব্যবহার করবেন, তা তবুও আপনার গাড়ির ইঞ্জিনে ক্লাচ প্লেট অথবা রিং পিস্টন বা টাইমিং চেন এই ধরনের কোনো কিছু সমস্যা হবে না। অথবা যে কোনো ব্র্যান্ডের আপনি যদি সঠিক এক নম্বরটাই যদি আপনি পেয়ে থাকেন, সেটা ব্যবহার করলে একই রেজাল্ট আসবে। কিন্তু আপনারা সবসময় কপি মোবিলগুলো ব্যবহার করেন, কপি মোবিলগুলো ব্যবহার করার কারণে আপনাদের ইঞ্জিনে অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে দেখাই সিগমা অয়েলের মোবিলটা হলো কোনটি, একটা জন্য আপনাকে দেখাই। এই যে ফোর্টি প্লাস একটা মোবিল আছে, এই মোবিলটি ব্যবহার করতে পারেন। এটা এক লিটারই ক্যান, তো এটা ব্যবহার করতে পারেন। অথবা আপনারা যদি আরও একটা মোবাইল আপনাদেরকে দেখাচ্ছি, সিগমা গোল্ড, এই মোবাইলটিও ব্যবহার করতে পারেন। তো মূলত ঘটনা হলো ভাই ভিউয়ার্স, যে আপনারা সঠিক মোবাইল ব্যবহার না করার কারণেও এই সমস্যাগুলো হয়। অথবা এখানে একটা সয়েল সুপার ফোর্টি মোবিল আছে, এটা ব্যবহার করতে পারেন। এই মোবিলগুলো হান্ড্রেড পারসেন্ট পিওর, এগুলোর মধ্যে কোনো ভেজাল বলতে নাই। আর আপনারা সুপার ফোর্টি, ডিটিএসআই, গাল্ফ যে সমস্ত মোবিলের কথা বলেন না কোনো, ভালো ভালো ব্র্যান্ডের মোবিলগুলো, এগুলো কিন্তু অরিজিনালি মোবিল ভালো, কিন্তু এগুলোকে পাবলিক কপি করে এবং নকল করে বিক্রি করে। এই জন্য আপনাদের বিশ্বাসের রাস্তায় মই দেওয়া হয়। আপনারা ভাবতেছেন যে আমার তো টিভিএস বাইক, আমি টিভিএস মোবিল দিয়ে দিলাম, তো আসলে নামে মাত্র ওটা টিভিএস মোবিল। আর টিভিএস কোম্পানি কোনোদিন মোবিল তৈরি করে না। বাংলাদেশে যারা ইম্পোর্টার আছে, গাড়ি ইম্পোর্টার, তারা যে কোনো একটা কোম্পানির কাছ থেকেই নাম জারি করে একটা মোবিল নিয়ে আসে এবং তারা যেটা নাম জারি করে নিয়ে আসে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কিন্তু ওটাকে আমরা আমাদের মতন কিছু কিছু বাঙালি আছে যে তারা এটাকে কপি করে এবং কপি করে এটা মার্কেটে ছাড়ে। যখনই যেটা দেখে যে হুইস পরিমাণ মার্কেটে চলছে এবং গ্রাহক নিজের থেকেই খুঁজে নিবে, সেটাকে কপি করে। তো আপনারা এই ধরনের প্রতারিত হতে পারবেন না। আপনারা চাইলে সিগমা অয়েলের যে কোনো একটা মোবাইল ব্যবহার করতে পারেন, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত আছে, আপনাদের বাইকের কোনো ক্ষতি হবে না। তো এই ছিল আজকের বিষয়। তো আপনাদেরকে যদি আমাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে।